হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my page MI Cyclist. তো আজকে হলো শ্রীমঙ্গলের দ্বিতীয় দিন। প্রথম দিনে আমরা মৌলভীবাজার, বাইক্কা বিল এবং দার্জিলিং টিলা ঘুরেছি। তো আজকে দ্বিতীয় দিন। আজকে যাব আমরা প্রথমে নুরজাহান টি এস্টেট, এরপর যাব মাধবপুর লেক, এরপর যাব লাউয়াছড়া ফরেস্ট। তো দিনের শুরুটা হয় সকাল 6টা বাজে। এরপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সকালে নাস্তা করতে চলে আসি পানসি রেস্টুরেন্টে। এটা শ্রীমঙ্গলের শাখা। আমরা এখন নুরজাহান টি এস্টেট যাচ্ছি। তো এখন আমরা অলরেডি নুরজাহান টি এস্টেট যাওয়ার রাস্তায় ঢুকে পড়েছি।
এখানে গ্রুপ ছবি তুলে আমরা মাধবপুর লেক যাব। এখানে সবাই পানি নিতে দাঁড়িয়েছে, অনেক সুন্দর একটা জায়গা। আকাশটা অনেক সুন্দর ছিল, রোদ ছিল অনেক, একটু প্যারা হচ্ছিল আর কি। রাস্তা বানাচ্ছে, তবে আমরা যেহেতু সাইকেল আছে তো ওই ক্ষেত্রে আর আমাদের তো এত প্যারা হচ্ছে না, আমরা চালিয়ে যাব। আমরা এখন অলরেডি মাধবপুর যাওয়ার রাস্তায় ঢুকে পড়েছি। যাওয়ার রাস্তা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা গেল, মানে অনেক ভাল লাগছে এই দৃশ্যটা। তো এখন আমরা মাধবপুর লেক আইসা পড়ছি। তো এখানে ঢোকার সময় দেখলাম এক কাকু অনেক সুন্দর বাঁশি বাজাচ্ছেন, তো আমি ওনার একটু ভিডিও করে নিলাম আর কি।
দুঃখের বিষয় হচ্ছে মাধবপুর লেকে কোনো ভিডিওই করিনি, ছবি তুলেছি বাট ভিডিও করা হয়নি, ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এরপরে মাধবপুর লেক থেকে আমরা গোসল করার জন্য একটা প্লেস পাই, ওই প্লেসে আমরা এই রোড ধরেই যাই। এরা হচ্ছে হাঁটার রোড, তবে আমি সাইকেল দিয়ে গিয়েছি আর কি। তো এই রোড দিয়ে গিয়ে বাম দিকে নেমে তারপরে একটা পুকুরের মতোই আছে, তো ওটাতে গিয়ে আমরা গোসল করেছি, কিন্তু ওখানে কোনো ভিডিও করিনি গোসল করার টাইমে। তারপরে আমরা সবাই গোসল টোসল করে লাউয়াছড়া ফরেস্ট যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা হচ্ছে রাবার বাগান। আসলে আমরা যারা ঢাকায় থাকি তারা এই দৃশ্যগুলো অনেক মিস করি, মানে ঢাকাতে তো এরকম নাই বললেই চলে। তো এইসব দৃশ্য যখন আমরা দেখি তখন অনেক ভালো লাগে। এখন আমরা লাউয়াছড়া ফরেস্টের রাস্তায় ঢুকে পড়েছি।
তো এখন আমরা চলে এসেছি লাউয়াছড়া জাতীয় উদ্যান। তো এখানে সবার সাইকেল রেখে আমরা ভিতরে ঢুকবো। এখন চলে আসছে খাসিয়াপল্লিতে।
অবশেষে আমরা লাউয়াছড়া থেকে বের হয়ে গিয়েছি। প্রথমে যাওয়ার কথা ছিল আদিনীলকণ্ঠের চায়ের দোকানে, পরে আমরা রাস্তার পাশে নতুন একটা স্পট দেখি, তো ওখানে যাই আমরা। তো এখন আমরা ওই প্লেসে চলে আসছি। এটাও অনেক সুন্দর, অথচ এটা তেমন ভাইরাল প্লেস না, মানে নূরজাহান টি স্টেটের মতো বা দার্জিলিং টিলার মতো এটা ভাইরাল না। তবে আমরা খুঁজে খুঁজে বের করেছি এই প্লেসটাকে। এখন উঁচু একটি টিলাতে উঠে গিয়েছি। এখানে উঠে সবাই গ্রুপ ফটো তুললাম এবং যার যার নিজের সিঙ্গেল ছবি তুলছে। অবশেষে আমরা আদিনীলকণ্ঠ চায়ের দোকানে চলে এসেছি। এখন আমরা সবাই হোটেলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি, মানে আদিনীলকণ্ঠ চায়ের দোকান থেকে। তো হোটেলের নিচে আমাদের বাস এসেছে, আমরা বাসে বাইক প্যাক করে বাসের উপরে উঠে আবার মানে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এখন আমরা বাসে উঠে গিয়েছি। বাসে আমরা গান বাজনা তারপরে আমরা ফোনের ভেতরে দেখছি বাস কত স্পিডে চলছে।
তো এখন বাসের যাত্রা বিরতি ছিল ব্রাহ্মণবাড়িয়াতে। তো এখানে জিদনি ভাই শয়তানি করতেছে আর কি। তো যাত্রা বিরতির পরে আমি এক ঘুম দেই, এক ঘুমে সায়দাবাদ চলে আসি সকাল 5:30 বাজে। তো এখন যার যার সাইকেল এবং যার যার সাইকেলের চাকা বের করা হচ্ছে, উপর থেকে নামানো হচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।